নীর মানে হচ্ছে জল, আর শ্রাবণ কথার অর্থ, আমরা যেহেতু বাঙালি, শ্রাবণ মাসের জলকে আমরা বোঝাতে চেয়েছি। শ্রাবণে যে বৃষ্টি হয়, ওই শ্রাবণের বৃষ্টিটাকেই আমরা বোঝাতে চেয়েছি যে শ্রাবণের জল। সেই কারণে আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে শ্রাবণ নীর।
2018 সাল থেকেই মানুষের আস্থা অর্জন করে এসেছে শ্রাবণ নীর। আমাদের প্রতিটি ফোঁটা জলেই আইএসআই দ্বারা মার্ক স্বীকৃত, যা আপনাকে দেয় শতভাগ নিরাপদ, স্বাস্থ্যকর এবং বিশুদ্ধ পানীয় জল। বাড়িতে, অফিসে কিংবা যে কোনো অনুষ্ঠান বাড়িতে এখন শ্রাবণ নীর আছে আপনার পাশে। আধুনিক প্রযুক্তিতে পরিশোধিত এই জল এখন সাধারণ মানুষের হাতের নাগালে। বিশুদ্ধতা, বিশ্বাস, গুণমান, এই তিনটি স্তম্ভের ওপর দাঁড়িয়ে শ্রাবণ নীর আজ এক পরিচিত নাম হয়ে উঠেছে। শ্রাবণ নীরের পক্ষ থেকে সুপ্রভাত প্রামাণিক জানান, আমরা সবসময় চাই আপনার দিনটা শুরু হোক এক গ্লাস বিশুদ্ধ জল দিয়ে। মানুষকে ভালো জল খাওয়ানোই আমাদের উদ্দেশ্য। Boarding permission, food licence, BIS, BIS থেকে আইএসআই মার্ক সব কিছুই পাবেন আমাদের এই জলের মধ্যে। আমরা মনে করি একটা আইএসআই মার্কের জল যে পরিমাণে উপযুক্ত মানুষের খাওয়ার জন্য, মানুষ যদি জল খায়, আইএসআই ছাড়া না খাওয়াই ভালো। এখন আমাদের আপাতত 20 লিটারের ব্যারেল যাচ্ছে, তবে খুব তাড়াতাড়ি বাজারে আসতে চলেছে 500, 1 লিটার এবং 2 লিটারের বোতল। শ্রাবণ নীর মানেই বিশুদ্ধ জলের বিশ্বস্ত সঙ্গী। হাওড়ার ইছাপুরে আমাদের প্রথম ইউনিট, তবে খুব তাড়াতাড়ি আমাদের সেকেন্ড ইউনিটও আসতে চলেছে।
আমাদের হচ্ছে প্রতিষ্ঠান 2018 সাল থেকে আমরা শুরু করেছি, কিন্তু আমাদের মেন টার্গেট ছিল মানুষকে ভালো জল খাওয়ানোর, এবং অনেক মানুষ এখনো জল বিক্রি করে, সেখানেও তারা যাতে প্রপার ভালো জল বিক্রি করতে পারে, সেটা মেন আমাদের উৎস ছিল। আর আমাদের মেন আসি আমাদের লাইসেন্সের ব্যাপারে। আমাদের লাইসেন্সের ব্যাপারে বলতে গেলে অনেক অনেক প্ল্যান্ট গজিয়ে উঠেছে যারা লাইসেন্স ছাড়া। যেমন মেনলি আমাদের দরকার হয় সুইট পারমিশন, যেটা বোরিং পারমিশন বলা হয়, সেকেন্ড হচ্ছে ফুড লাইসেন্স, তারপরে আছে বিআইএস, বিআইএস থেকে আইএসআই মার্ক। এই তিনটে মেন হচ্ছে দরকার। তার মধ্যে কোনো লাইসেন্সই কেউ নেই। সেই কারণে অনেক সময় দেখেছি আমরা বিভিন্ন টিভি চ্যানেলে যে বিভিন্ন জায়গা থেকে রেড করা হচ্ছে পুলিশ থেকে। সেই কারণে তো রেড করছে আপনার লাইসেন্সগত ব্যাপারে, কিন্তু আমি মনে করি একটা আইএসআই মার্কা জল যে পরিমাণে একটা উপযুক্ত মানুষের খাওয়ার জন্য, সেই কারণে আইএসআই জলটাই মানুষকে দরকার খাওয়ানোর। কারণ এর মধ্যে অনেক কিছু ডিপেন্ড করছে, তার কোয়ালিটি এবং তার বিভিন্ন রিপোর্ট আমাদের বিআইএস এ পাঠাতে হয়, সমস্ত কিছু আমাদের চেক করে তবে মানুষকে দেওয়া হচ্ছে। তাই আমার মতে বলা হয়, মানুষ যদি খায় সেই জল আইএসআই ছাড়া না খাওয়াই ভালো। সেই জন্য দেখুন, আমাদের প্ল্যানিং আছে এখন আইএসআই আমাদের 20 লিটারে ম্যানুফ্যাকচারিং হয়, সেই 20 লিটার থেকে আমাদের এখন 500, 1 লিটার, 2 লিটার সমস্ত কিছুই আমাদের ম্যানুফ্যাকচারিং করা হবে এবং অল ওভার ওয়েস্ট বেঙ্গল এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও আমাদের কাজ হবে। এখনো বর্তমানে ওয়েস্ট বেঙ্গলের বাইরে আমাদের 20 লিটার যায়, কিন্তু এখন বর্তমানে 20 লিটারেই আবদ্ধ আছে জিনিসটা। আশা করছি আর কিছুদিনের মধ্যে আমরা 500, 1 লিটার, 2 লিটার সবকিছু মার্কেট আমরা আনবো।
ডিফারেন্স ম্যাম, আমি প্রথমেই আগে বলেছিলাম, মেন ডিফারেন্স কি বলুন তো? ডিফারেন্স হচ্ছে মানুষের শরীর। সেই শরীরকে নিয়ে এখন অনেক কিছু হয়ে যাচ্ছে, অনেক কিছু লিগালি হচ্ছে না, আনলিগালি হচ্ছে, সেসব ব্যাপারে যাচ্ছি না। কিন্তু আইএসআই আছে মানে সমস্ত দিক দিয়ে A to Z সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা করে তবে আমাদের জলটা মার্কেটে দেওয়া হয়। সেটা অন্য কোনো কোম্পানিতে পাবেন না। তবে বলবো না যে সমস্ত জল খারাপ, আমার জল ভালো, সমস্ত আইএসআই জল ভালো, সমস্ত আইএসআই কোম্পানি ভালো। আমি বলতে চাই, যদি জল খান তো আইএসআই প্লান্ট থেকে দেখেই তবে জল খান, তারপরে আমাদের থেকে তো জল খেতে তো বলবোই সবাইকে। টার্গেট ছিল মোটামুটি দুর্গাপুজো থেকে 501 লিটার 2 লিটার আনা, কিন্তু সেটা এখনো পসিবল হয়নি আমাদের কিছু ডকুমেন্টসের জন্য। আমরা আশা করছি এবছরের শেষেই আমরা 501 লিটার 2 লিটার সমস্ত কিছুই মার্কেটে আসবে। বর্তমানে এখন 20 লিটার আমরা সাপ্লাই করছি। নিজের জলটা মানুষের বাড়ি বাড়ি পৌঁছাবে তার একটাই কারণ, যারা জল বিক্রি করে বা বাড়ি বাড়ি পৌঁছে দেয় তাদের হাত ধরেই মানুষের বাড়িতে পৌঁছাবে। তাই আমি চাইবো আমাদের বাঙালি থেকে ব্যবসা করুক। এই ব্যবসার দিক দিয়ে আমি বলতে চাই, যদি ব্যবসা করতে চাও আইএসআই জল দিয়েই ব্যবসা করো। আর যদি আমার সাথে ব্যবসা কেউ করতে চায়, আমি নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করবেন, যাতে শ্রাবণ নীরের জলটা আপনারা মার্কেটে বিক্রি করতে পারেন এবং শুদ্ধ বিশুদ্ধ জল আপনারা মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিতে পারেন। আমাদের মার্কেটে 20 লিটারের যেগুলো রিটেল প্রাইস আছে সেগুলো মোটামুটি ধরুন না মোটামুটি 60 টাকা 70 টাকা করে বোতল বিক্রি হয়। কিন্তু যদি কেউ মানে বিক্রি বা সেলিং এর জন্য কেউ নিতে চায়, সেটা আমার নাম্বারে কন্ট্যাক্ট করে আমি সমস্ত কিছু কথা বলা হয়ে যাবে। এই ইউনিটটা ফার্স্ট ইউনিট, যেটা 20 লিটার হয়, আর আমাদের 501 লিটার 2 লিটার যেগুলো প্রোডাকশন হবে সেটা আমাদের এই ইউনিট থেকে হবে না, সেটা আমাদের বাইরের ইউনিট থেকে তৈরি হবে, সেটা এখনো রেডি হয়নি। ওখানে রেডি হলে আমরা 501 লিটার 2 লিটার আমরা মার্কেটে লঞ্চ করে দেবো। হ্যাঁ, আমার নাম সুপ্রভাত প্রামাণিক, আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে শ্রাবণ নীর, লোকেশন হচ্ছে ইছাপুর, কামারডাঙ্গা, হাওড়া। আর আপনাদের যদি যা প্রশ্ন থাকবে আমার নাম্বার দেওয়া থাকবে, তাতে আপনারা কল করে অবশ্যই কথা বলে নেবেন।